আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী আর 9.2 এর যে ত্রিকোণমিতির যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো মান নির্ণয় করো, সেই অঙ্কগুলো আমি করে দেবো। তো শুরু করা যাক। অঙ্কটা বলা আছে যে cos 3a equal to 4 cos cube a minus 3 cos a যদি a is equal to 30 degree হয়। তা দেখো দেওয়া আছে, আমাকে একটা কাজ করতে হবে, সলিউশন দেখো লিখতে হবে, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, কি আছে a is equal to 30 degree, দেওয়া আছে a is equal to 30 degree। এখন আমাকে এটা দিতে হবে লেফট হ্যান্ড সাইড, তাহলে কি আছে cos 3a। এখন cos ঠিক আছে 3 ইন্টু এর মান হলো আমার কত 30 ডিগ্রি। এখন আসি cos 3 30 90, তাহলে cos 90 ডিগ্রির মান হলো 0, cos 90 ডিগ্রির মান কত 0। এখন আমাকে রাইট হ্যান্ড সাইড করতে হবে। রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে 4 cos cube a minus 3 cos a, 4 cos cube এর মান কত ডিগ্রি আমার 30 ডিগ্রি মাইনাস 3 cos এর মান কত 30 ডিগ্রি। তাহলে একটা কাজ করি, 4 cos 30 ডিগ্রির মান √3 ডিভাইডেড 2, তার উপর হবে আমার কিউব। দেখো মাইনাস 3 ঠিক আছে ইন্টু cos 30 ডিগ্রির মান হলো √3 ডিভাইডেড 2। এখন দেখো 4 ঠিক আছে ইন্টু তিনটে √3 যদি আমি গুণ দিই √3 ইন্টু √3, তাহলে √3 √3 গুণ দিলে হয় খালি 3, আর √3 যেমন আছে অমন, তার মানে 3 √3 আর নিচের মধ্যে এটা দিয়ে বুঝায় তিনটে 2 গুণ দিলে হয় 8, মাইনাস এটা দিয়ে ওটা গুণ যদি দেয় গুণ আকারে রাখি আমি 3 √3 ডিভাইডেড 2, চারকে 4, 4 দুগুণে 8, এটা দিয়ে এটা গুণ দিলে আমার থাকতেছে 3 √3 ডিভাইডেড 2 মাইনাস 3 √3 ডিভাইডেড 2। এর সামনে প্লাস আর এর সামনে মাইনাস, চিহ্ন যদি ভিন্ন হয় চেহারা যদি একই হয় তাহলে কাটি দিলে কি হয় 0 হয়, মানে বিয়োগ করলে কি হয় 0 হয়। অতএব left hand side is equal to right hand side shoot অথবা প্রুফ, PROVED। এই তো। তা আশা করি অঙ্কটা বুঝেছো। পরবর্তী আমি এ ধরনের আরও মজার মজার অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।